তিনজন বন্ধুর নিখোঁজ হওয়ার পর পুরো গ্রাম আতঙ্কে ভরে গেল। কেউ আর জমিদার বাড়ির কাছেও যেত না। কিন্তু গ্রামের এক বৃদ্ধ হাফিজ সাহেব বললেন, এই বাড়িটা একসময় জমিদারির কেন্দ্র ছিল। জমিদারের কন্যা বিয়ের আগের রাতে অগ্নিকাণ্ডে মারা যায়। লোককথা বলে সে এখনও অতিথির অপেক্ষায় বসে আছে, যাতে তার অসমাপ্ত বিয়ে শেষ হয়। কিছু সাহসী যুবক মিলে এক রাতে সত্য জানার জন্য মন্ত্র পড়ে বাড়িতে প্রবেশ করল। বাড়ির ভেতরে ঢুকেই তারা কানে অদ্ভুত গানের সুর শুনতে পেল, যেন বিয়ের শঙ্খ বাজছে। কিন্তু গান যত বাড়ছিল, তত দেয়াল থেকে বের হচ্ছিল অজানা হাত, তাদের দিকে টানছে। হঠাৎ আয়নার সামনে দেখা গেল লাল শাড়ি পরা সেই মেয়েটি। তার গলা থেকে বের হল ভাঙা কণ্ঠ, আমাকে বিয়ে না করে কেউ এখান থেকে যায় না। গ্রামের লোকেরা পালিয়ে বাঁচলেও যারা ভেতরে ঢুকেছিল তাদের মধ্যে দুজন আর ফেরেনি। শুধু মেঝেতে লাল সিঁদুরের রেখা আর ভাঙা শঙ্খ পড়েছিল। সেদিনের পর থেকে গ্রামে সবাই বলে, ওই বাড়ি জমিদারের নয়, বরং কন্যার কবর। উ।